তুর পাহাড়ে মুসা নবী দাঁড়াতেন, আমার আল্লাহ আরশ আজিম থেকে মুসা নবীর সাথে তুর পাহাড়ে কথা বলতেন। কথা আল্লাহ রব্বুল আলামিনের হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার জমিনে আমার আল্লাহর সাথে প্রেম করেছেন। প্রেম কেমন প্রেম! আমার আল্লাহ রব্বুল আলামিন মক্কা নগরীতে হেরা গুহার মধ্যে আমার আল্লাহর যখন প্রেমের প্রয়োজন, দুনিয়ার জমিনের কোন জায়গা আমার আল্লাহ পছন্দ করেন না। দুনিয়ার জমিনের কোন একটা অংশে আমার হাবিবকে ডাকে নাই। কারণ কি? মুসার সাথে প্রেম করলেন তুর পাহাড়ে দাঁড়ায়া দাঁড়ায়া, আর আমার হাবিবুল্লাহর সাথে প্রেম করলেন হেরা পাহাড়ের ভিতরে ঢুইকা। হেরা গুহার ভিতরে আমার হাবিব ধ্যানে মগ্ন থাকতেন। আমার হাবিব যখন হেরা গুহার মধ্যে ধ্যানে মগ্ন থাকতেন, আমার আল্লাহ ডাক দিয়া বললেন, হাবিব, হাবিব গো, আমি আল্লাহ অনেক নবীর সাথে প্রেমে মগ্ন ছিলাম গো হাবিব। ও হাবিব, আমি কখনো কোন নবীর সাথে সামনে আসি নাই। আল্লাহু আকবার। এই আওয়াজে মানি না, আওয়াজ তুলে বলতে হবে ইয়া রাসূলুল্লাহ। হাবিব, আপনি আমার প্রেমের নবী গো, আপনি আমার মায়ার নবী, আপনি আমার ভালোবাসার নবী। দুনিয়ার জমিনে যত নবী রসুল আগমন করেছে, সব নবী আমাকে ভালোবাসতো, আমাকে। আর হাবিব গো, এমন একজন নবী আপনি, যেই নবীকে আমি আল্লাহ নিজে ভালোবাসি। ও হাবিব, মুসা কালিমুল্লাহর সাথে আমার এমন প্রেম হয়েছে গো, কেমন প্রেম! তুর পাহাড়ে দাঁড়ায়া দাঁড়ায়া আমি আল্লাহ রব্বুল আলামিনের প্রেমিক হইয়া আমি আল্লাহকে ডাকে, আর আমি আল্লাহকে দেখতে চাই, প্রেম করতে চাই, দেখে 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 আমি আল্লাহ বলি, না লাংতারনি, আমাকে দেখতে পারবা না রে মুসা। বারবার মুসা বলল, আল্লাহ আমি দেখতে চাই, আমি দেখতে চাই। কোথায় দাঁড়ায়া দেখতে চাই? পাহাড়ের উপরে দাঁড়ায়া দাঁড়ায়া, খোলা আকাশের নিচে আমি আল্লাহর দিদার চাই, সাক্ষাৎ চাই, প্রেম চাই। হুজুর, তাকায়া দেখলে দেখবেন মুসার সাথে আমার প্রেম হয়েছে সত্য, দিদার হয় নাই। আল্লাহু আকবার। মুসার সাথে আমার প্রেম হয়ে গেছে, দিদার হয় নাই, দিদার হয় নাই। ও হাবিব, আমি আল্লাহ যখন আপনার প্রেমিক হয়ে গেছি, আমার সাথে আপনার দিদার হওয়ার সম্ভাবনা যখন হয়, আমার যখন আপনাকে দেখতে ইচ্ছে করে, হুজুর আমি তুর পাহাড়ে ডাকি নাই, আমি আপনাকে হেরা গুহার ভিতরে ডাকি। ও আল্লাহ, কেন আপনি আমাকে হেরা গুহার মধ্যে ডাকেন? আল্লাহ বলে, হুজুর গো, তাকায়া দেখেন তুর পাহাড়ে মুসার সাথে আমার প্রেম হয়েছে, খোলা মেলা খোলা মেলা খোলা মেলা, অনেক কথা বলা যায়, অনেক কথা যায় না। খোলা মেলা অনেক কথা প্রকাশ করা যায়, অনেক কথা যায় না। কিন্তু যখন একটু গহীনভাবে আমার প্রেম করতে ইচ্ছে করে, হাবিব গো, যদি একটু গোপন হয় তখন প্রেমের গভীরতা বেড়ে যায়, ঠিক কিনা?
আমার সমাজের কিছু মানুষকে দেখি
প্রেম করার জন্য রাতের আধার বেছে নেওয়া হয়। একজন আরেকজনের সাথে গোপন বৈঠক করবে, রাতের আধার বেছে নেওয়া হয়। গোপন কাজ সব সময় গোপনে হয়, ওপেনে হয় না। আমার আল্লাহ বলে, হাবিব গো, আমি আপনার সাথে যখন আমার প্রেমের দরকার হয়, আমি আপনাকে হেরা গুহার মধ্যে ডাকি, আর হেরা গুহার মধ্যে আপনার সাথে আমার কথা হয়। কথা হওয়ার সাথে সাথে আমি আল্লাহ রব্বুল আলামিন আপনাকে কালামে রব্বানি উপহার দেই। কালামে রব্বানি কি? কালামে রব্বানি, এই কালামে রব্বানি, হাযা কালামু রাব্বি, এই কালামটা আমার আল্লাহর পক্ষ থেকে, আল্লাহর পক্ষ থেকে, আল্লাহর পক্ষ থেকে কালাম। আল্লাহ রাব্বুল আলামিন যখন এই হেরা গুহার ভিতরে আমার আল্লাহর সাথে কথা বলে উপহার স্বরূপ কোরআন আল কারীম আনতেন। কোরআন আল কারীম আনার পরে আমার হাবিব যখন মক্কার কিনারে এই কোরআন আল কারীম রাতের আধারে তেলাওয়াত করত, তেলাওয়াত, তখন হাবিবে কিবরিয়াকে কিছু মানুষ ঘৃণা করতে, অপবাদ দিত, উপহাস করত। আয় হায়, আমার মায়ার নবীর কাছে মানুষকে যাইতে দিত না, আমার মায়ার নবীর নিকটে মানুষকে যাইতে দিত না। বলতো আব্দুল্লাহর বেটা মুহাম্মদের কাছে যাবি না, যাবি না, যাবি না, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ পাগল। তাদের ধারণা ছিল পাগল বইলা নবী আমার কোরআন তেলাওয়াত করতেন, আর যদি কোনো গোলাম এই ঐশী বাণী শুনতেন পাগল হইয়া যাইতেন, কোরআনের প্রেমিক হইয়া যাইতেন। আল্লাহু আকবার। ইন্নাহু লাকুরআনুন কারীম, নিশ্চয় এটি এমন একটি কিতাব যেই কিতাব মানুষের সামনে প্রচার করতে দেরি, মানুষ এই কিতাবের প্রেমিক হইতে দেরি করে না, ঠিক কিনা? ইন্নাহু লাকুরআনুন কারীম ফি কিতাবিম মাকনুন, এটি এমন একটি কিতাব যা লিপিবদ্ধ আছে সুরক্ষিত কিতাবে। এই আয়াতের তাফসীর কারক বলেন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই আয়াত, এই কিতাব, এই আয়াতে কারিমা দ্বারা বুঝালেন ফি কিতাবিম মাকনুন, এইটা দুনিয়ার জমিনে কত হাজার মানুষ পোড়ায়া দিতে চায়, পোড়ায়া দিতে চায়, কত হাজার হাজার হাফেজে কোরআনকে জ্বালায়া দিতে চায়। আয় হায়, দুনিয়ার জমিনের সকল কিতাবগুলি যদি পোড়ায়া দেওয়া হয়, আমার আল্লাহ বলে না, পারবি না। ফি কিতাবিম মাকনুন,
এই দুনিয়ার জমিনে যতগুলি কোরআনের খণ্ড আছে, লিপি আছে,
যদি শত সহস্র হাজার কোটি কিতাবকে পোড়ায়া দেওয়া হয়, আর যদি মনে করো কোরআন মুছে দিবা, আল্লাহ বলে না, লৌহে মাহফুজে আমার কালামে রাব্বানি আমি আল্লাহ লিপিবদ্ধ রেখে দিয়েছি।
আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব যখন কোরআন পড়তেন, প্রচার করতেন, কোরআন পড়তেন, প্রচার করতেন, মক্কার কাফের বেঈমান মুশরিকেরা আল্লাহর হাবিবকে কোরআন পড়তে দিত না। কোরআনের সময় হট্টগোল তৈরি করত, গান বাজনা বাজানো শুরু করে দিত, আর অন্যায়ভাবে আমার হাবিবকে উপহাস করা শুরু করে দিত। আল্লাহ রব্বুল আলামিন এইবার হাবিব কিবরিয়াকে জানালেন, ওয়া ইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, হাবিব, দুনিয়ার জমিনে যেইখানে আমার এই কিতাব কালামে রব্বানি তেলাওয়াত হবে, আপনি উম্মতদেরকে জানান, উম্মতরা যেন এই কোরআন মনোযোগ দিয়ে শুনে, মনোযোগ দিয়ে শুনে, মনোযোগ দিয়ে কোরআন শোনা আদব, আদব, আদব। আর যদি মনোযোগ দিয়ে কেউ কোরআন না শুনে, কোরআনের সাথে বেয়াদবি হয়। কোরআনের সাথে বেয়াদবি করে কোনো গোলাম পার পাবে না। কারণ এই কোরআনটা কার রে বাবারা? এই কোরআনটা কার? আওয়াজ তুলে বলতে হবে কোরআনের মালিককে। কোরআন পড়লে কার সাথে কথা হয়? কোরআন পড়লে আল্লাহর সাথে কথা হয়। এইবার আমার আল্লাহ বলে, হাবিব, গোলামকে বলবেন কোরআন যখন পড়া হয় তখন যেন এই গোলাম চুপ থাকে, চুপ। পৃথিবীর সকল কথা এই গোলামের কান থেকে সরিয়ে দিতে হবে, একমাত্র কোরআনের আওয়াজ তার কানের মধ্যে নিতে হবে। একদম চুপ, চুপ থেকে থেকে সামিউ ওয়া আনসিতু, সে চুপ থাকবে এবং শ্রবণ করবে। যদি কোরআনের প্রেমিক হয়, যদি কোরআনকে মনোযোগ দিয়ে শুনতে পারে, যদি কোরআনের প্রেমিক হইতে পারে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলে ওয়ানসিতু লাআল্লাকুম তুরহামুন। যদি এই গোলাম কোরআন মনোযোগ দিয়ে শুনতে পারে, মনোযোগ দিয়ে শ্রবণ করতে পারে এবং চুপ থাকতে পারে, আল্লাহর রহমত এই গোলামের দিকে আসবেই আসবে। সুবহানাল্লাহ।
এই আয়াত থেকে বোঝা যায় ইমাম সাহেব যখন এখান থেকে একটা কথা বের হয়ে আসে, ইমাম সাহেব যখন নামাজের মধ্যে দাঁড়ায়, যখন কোরআন আল কারীম তেলাওয়াত করে, আপনি ওই মুহূর্তে এই মাসআলা, আপনাকে ওই মুহূর্তে চুপ থাকতে হবে, কোরআন শরীফ শুনতে হবে, পড়া যাবে না। এই আয়াতের তাফসীর কারক বলে মাসআলা যে যখন নামাজের মধ্যে ইমাম মুহূর্তে কোন মুসল্লি পিছন থেকে হুজুরের সাথে ইমামের সাথে তেলাওয়াত করতে পারবে না, শুধু শুনবে। আর যদি শুনতে পারে তাহলে আল্লাহর রহমত এই গোলামের জন্য অবধারিত। আল্লাহু আকবার। তারপরে আমার আল্লাহ বলে, হাবিব ওয়াযকুর রাব্বাকা ফি নাফসিকা তাদাররুআ ওয়া খিফাতা ওয়া দুনাল জাহরি মিনাল কাউলি বিল গুদুবি ওয়াল আসাল। হাবিব গো, আমার গোলাম যখন সময় পাবে, সুযোগ পাবে, এই গোলাম আমাকে ডাকবে আল্লাহ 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 আল্লাহ। এই গোলাম আমাকে ডাকবে, বলেন আল্লাহ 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 আল্লাহ। আল্লাহ বলতে লজ্জা লাগে, আল্লাহ বলেন না কেন? বলেন আল্লাহ, মায়া করে বলেন আল্লাহ, আওয়াজ তুলে বলেন আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলে, গোলাম যখন আল্লাহ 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 বলে, গোলাম ডাকবে, সুযোগ পাবে। ওয়ালকুর রাব্বাকা ফি নাফসিকা তাদাররুআ, আপন মনে গোলাম আল্লাহকে ডাকবে, আল্লাহকে ডাকবে, কেমন করে ডাকবে? নম্রতা নিয়ে, ভদ্রতা নিয়ে, আর ভয় এবং ভীতির মাধ্যমে আল্লাহকে ডাকবে। কখন ডাকবে? কখন? বিল গুদুবি ওয়াল আসাল, সকাল বেলা যখন দুনিয়ার সবাই ঘুমায়া থাকে, সকাল বেলা যখন মুনাফিকের বিচরণ দুনিয়াতে আগমন হয় না, সব চাইতে পবিত্র সময় সকাল। আল্লাহু আকবার। সকাল বেলাকে পবিত্র সময় বলার একমাত্র কারণ, দুনিয়ার জমিনের সকালবেলা কোনো মুনাফিক হাঁটে না, কোন মুনাফিকের পায়ের ধুলা জমিনের সাথে লাগে না, কোন মুনাফিক ফজরের নামাজ পড়তে পারে না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন ফজরের সকালকে পবিত্র রেখেছে মুমিন বান্দার জন্য। ওই সকাল পবিত্র সময়ে কোন মুনাফিকের বিচরণ দুনিয়ায় হয় না। আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াজকুর রাব্বাকা ফি নাফসিকা তাদাররুআ ওয়া খিফাতা ওয়া দুনাল জাহরি মিনাল কওলি বিল গুদুwi ওয়াল আসাল। সকাল বেলা গোলাম আমাকে ডাকবে, জিকির করবে, জিকির। আর সন্ধ্যা হয়ে গেলে আমাকে গোলাম অন্ধকারে গোপনে গোপনে ডাকবে, গোপনে গোপনে। কারণ আমার সাথে প্রেম হয় গোপনে, ওপেনে প্রেম হয় না। এই জন্য আমাকে ডাকবে গোপনে গোপনে। আর আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ালা তাকুম মিনাল গাফিলিন। ও গোলামেরা রে, যারা দুনিয়াতে আল্লাহকে চিনে না, যারা দুনিয়াতে আল্লাহকে মানতে চায় না, যারা গাফেল, যারা উদাসীন, যারা জিকির করে না, যারা নামাজ পড়ে না, যারা ইবাদত করে না, যারা আল্লাহকে ডাকে না, ওই মানুষগুলার সাথে তুমি থাইকো না, ওই মানুষগুলার সহচর হইও না, ওই মানুষগুলার মতো তুমি গাফেল হইও না। আল্লাহু আকবার। একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন জানালেন, হুজুর, মুসার সাথে আমার প্রেম হয়েছে ওপেনে, আপনার সাথে প্রেম হবে গোপনে। আমার যখন প্রেমের প্রয়োজন হয় তখন আমি মুসাকে তুর পাহাড়ে ডাকতাম ওপেনে ওপেনে। আপনি নবীর সাথে যখন প্রেমের সম্পর্ক হয় তখন আমি আপনাকে হেরা গুহার মধ্যে ডাকি, হেরা গুহা। আমি আপনাকে কোরআন দিলাম, কোরআন ফি কিতাবিন মাকনুন লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন। সাবধান, হুজুর, আপনাকে যেই কোরআন উপহার দিলাম, আদবের সাথে সকলকে শুনতে বলবেন, পড়তে বলবেন। আর এই কোরআনের কাছে যখন মানুষ আসবে, অপবিত্রিত অবস্থায় আসবে না। এই কোরআন যদি কেউ ধরতে চায়, অপবিত্র অবস্থায় কেউ ধরবে না। লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন। এই কোরআন পবিত্র, অতএব এই কোরআনের কাছে আসতে হলে পবিত্র হয়ে আসতে হবে, ঠিক কিনা? তানজিলুম মির রাব্বিল আলামিন। দুনিয়ার মালিক আল্লাহর পক্ষ থেকে এই কোরআন নাজিলকৃত। আল্লাহ আপনাকে উপহার দিচ্ছেন, আর আপনি নবী আপনার সিনা মোবারকে গ্রহণ করছেন। হুজুর, আল্লাহর পক্ষ থেকে কোরআন, আল্লাহর পক্ষ থেকে কোরআন। এই কোরআনকে কেউ সাধারণ বাণী হিসাবে গ্রহণ করবে না। এটা আল্লাহর কিতাব, আল্লাহর কোরআন। এই কোরআনের সাথে কেউ যদি লাগে, আমার আল্লাহ দামি বানায়া দেয়। একটা কাঠের রেহাল এই কোরআনের সাথে লাগার সাথে সাথে কাঠের রেহালের মূল্য আমার আল্লাহ কমায় না বাড়ায়? আওয়াজ তোলে বলতে হবে, কমায় না বাড়ায়?
একটা সাধারণ কাঠ যদি কোরআনের সাথে লাইগা দামি হয়ে যেতে পারে, মরা কাঠ,
একটা মৃত কাঠ যদি কোরআনের সাথে লাইগা দামি হয়, আর একজন দুনিয়ার মানুষ তামাম পৃথিবীর চাইতে দামি, ওই মানুষটা যদি কোরআনের সাথে লাগে, আমার আল্লাহ তার মূল্য কমায় না বাড়ায়। তাহলে কোরআনের প্রেম দরকার আছে না নাই?
আদব দরকার আছে না নাই? এই কোরআন যদি কেউ ধরতে চায়, এই কোরআন যদি কেউ পড়তে চায়,
এই কোরআন যদি কেউ শুনতে চায়, শুননেওয়ালাও আদব দরকার আছে, আর যিনি বলবে তারও আদব দরকার আছে না না?
আল্লাহ রাব্বুল আলামিন এইবার হাবিবকে কোরআনের কথা বলে বললেন, হুজুর,
দুনিয়াতে আমি যেই মানুষগুলা বানাইলাম, দুনিয়ার জমিনে আমি যেই মানুষগুলা সৃষ্টি করলাম, মানুষ, এই মানুষগুলাকে আপনি আল্লাহর হাবিব জানায়া দিলেন, ওয়ালা তামশি ফিল আরদি মারহা, ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়া লান তাবলুগাল জিবালা তুলা।
হুজুর গো, আমার গোলামদেরকে বলবেন দুনিয়ার জমিনে যেন অহংকার না করে, অহংকার দম্ভ না করে, অহংকার না করে। ফিল আরদি মারহা, আমার গোলাম দুনিয়ার মধ্যে যতদিন থাকবে ততদিন যেন এই গোলাম নম্র হয়, ভদ্র হয়। এই গোলাম যেন কারো উপর অহংকার না করে, অত্যাচার না করে। আর এই গোলাম যেন আমি আল্লাহর প্রেমিক হয়। কার প্রেমিক বাবা? একটু মায়া করে বলতে হবে আল্লাহু আকবার। আমার আল্লাহ বলে, গোলাম রে, ওয়ালা তামশি ফিল আরদি মারহা, এই জমিনের মধ্যে লাফালাফি করিস না রে গোলাম। আয় হায়, দেখি কত গোলাম এই জমিনের উপর আঘাত করে, আঘাত। জমিন আল্লাহকে বলে, আল্লাহ আপনি তো এই কোরআনের মধ্যে বলেছেন ওয়ালা তামশি, দম্ভ করিও না, ফিল আরদি মারহা, দুনিয়ার জমিনে আমার উপরে যেন গোলাম অহংকার না করে। দেখে ঈদের রাত আসলে এই গোলাম নাচতে থাকে, নাচতে থাকে, লাফাইতে থাকে। আয় হায়, আমি জমিনের উপর আঘাত করে আঘাত। ও আল্লাহ, আপনি যদি পারমিশন দেন, আপনি যদি পারমিশন দেন, এই গোলামকে আমি মাটির ভিতরে ঢুকাবো। আল্লাহ বলে, না, আমার নাম তো রহমান, আমার নাম তো রহিম। আমি এই গোলামকে দুনিয়ার জমিনে যদিও নিষেধ করেছি, এই গোলামকে আমি আল্লাহ দেখব, আত্তাইবুন আল আবিদুন, আমি দেখব এই গোলাম আমার ইবাদত করে করে, আমার তাওবা করে করে গোলাম আমার নিকটে আসে কিনা, আসে কিনা। এইবার আমার আল্লাহ বলে, হাবিব, ওয়ালান তাখরুকাল আরদু ওয়ালান তাবলুগাল জিবালা তুলা। হুজুর গো, এই যে গোলাম 3.5 হাত বডি নিয়ে অহংকার করে, দম্ভ করে, হুজুর আপনি জানান, এই গোলাম চাইলে, এই গোলাম যদি চায়, হাজার বার নয়, লক্ষ বার নয়, কোটি বার, কোটি বারও যদি চেষ্টা করে, দুনিয়া ফাটাইতে পারবে না, দুনিয়াকে বিদীর্ণ করতে পারবে না, দুনিয়াটাকে ফাঁক করতে পারবে না। চাইলে এই গোলাম দুনিয়া ভিতরে ঢুকতে পারবে না। হুজুর, ওয়ালান তাবলুগাল আরদা ওয়ালান তাবলুগাল জিবালা তুলা। এই 3.5 হাত মানুষটা চাইলে আমার দেওয়া পাহাড়গুলোর উপরেও উঠতে পারবে না, ঠিক কিনা?
তার মানে চাইলে গোলাম জমিনও কথা শুনাইতে পারবে না, জমিনের ভিতরেও ঢুকতে পারবে।
গোলাম পাহাড় সমূহের উপরে উঠতে পারবে না। তার মানে গোলামের একেবারে শূন্য পকেট, একেবারে শূন্য ক্ষমতা। এই গোলামের কোনো ক্ষমতা নাই। এই গোলাম যদি অহংকার করে তাহলে ভুল হবে, ভুল হবে, ভুল হবে। ওয়ালা হাবিব গো, আপনি গোলামদেরকে জানান, আপনি গোলামদেরকে জানান, এই গোলাম যেন অহংকার না করে। আয় হায়, কালকে খবর শুনলাম কয়েকজন মানুষ আমার বাংলাদেশের সবচাইতে দামি বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে একজন এতিম পোলা, এতিম যুবক, মা নাই, বাবা নাই, ভাই নাই, স্বজন নাই, কেউ নাই, এমন একজন এতিম গোলামকে নির্মমভাবে হত্যা করেছে। এই গোলামটাকে কতভাবে নির্মমভাবে হত্যা করলো, দেখে পরাণটা অন্ধকার হয়ে গেছে, পরাণটা বিদীর্ণ হয়ে গেছে। একজন যুবক ভারসাম্যহীন, মা নাই যে মা অভিযোগ করবে, বাবা নাই যে বাবা অভিযোগ করবে। আয় হায়, তাকে মারতে মারতে পিটাইতে পিটাইতে গোলামটাকে মেরে ফেলল। যদি মা থাকতো কলিজার ধনের জন্য পাগল হয়ে যাইত, যদি বাবা থাকতো কলিজার ধনের জন্য পাগল হয়ে যাইত। আমার আল্লাহ বলে, হাবিব ওয়ালা তামশি ফিল আরদি মারহা। হাবিব, আপনি এই গোলামকে বলেন অহংকার যেন না করে, মানুষের উপর যেন জুলুম না করে। আজ-জুলমু যুলুমাতু ইয়াউমাল কিয়ামা। আমার দুনিয়ার দিকে তাকান, কারুন সম্পদের মালিক ছিল, ক্ষমতার মালিক ছিল, সেই কারুনও আমার দুনিয়ায় থাকতে পারে নাই, ঠিক কিনা বাবারা? আল্লাহ রাব্বুল আলামিন বলে, হুজুর ওই কারুনকে আমি দুনিয়ার জমিনে দাবায়া দিছি।
ওই কারুনকে দুনিয়ার জমিনে আমি একেবারেই পুঁতে দিয়েছি, তার চাইতে বড় ক্ষমতাধর এই দুনিয়ার জমিনে আসে নাই। হুজুর আপনি গোলামদেরকে বলেন, ওয়ালা তামশি ফিল আরদি মারহা, দুনিয়ার জমিনে এই গোলামগুলা যেন অহংকার না করে, দম্ভ না করে। আয-যুলমু যুলুমাতু ইয়াউমাল কিয়ামা, যদি জুলুম করে অন্ধকার হবে কিয়ামতের ময়দান। এই গোলাম বাঁচতে পারবে না, এই গোলাম বাঁচতে পারবে না। আর যদি গোলাম দুনিয়ার জমিনে থাকে, সদা সত্যের পথে থাকবে, সদা সত্য কথা বলবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা ইউসলিহ লাকুম আমালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। হুজুর, যদি এই গোলাম